আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো এখন হচ্ছে আমার পাখিটাকে হ্যান্ড ফিডিং করাবো। এখন রাত প্রায় 11টার কাছাকাছি। সো এটাই হচ্ছে আজকে রাতের ওর শেষ খাবার, মানে এখন ঘুমাবো তো। সো ভাবছি ওরে হ্যান্ড ফিডিংটা করি, পরে হচ্ছে ও ঘুমাবে, আমিও ঘুমাবো। তো চলেন আমরা হচ্ছে হ্যান্ড ফিডিংটা প্রস্তুত করি আর আপনাদেরকে দেখাবো। এই স্যার কাজ কারবার দেখেন। তো এই হচ্ছে হ্যান্ড ফিডিংটা, এটার আমি বেশি নিব না, রাত্রে খাওয়াবো তো। সো এই চামচের হচ্ছে আমি 2 চামচ খাওয়াবো, এক চামচ এই এইটুকু, জাস্ট 2 চামচ এনাফ। আর এটা হচ্ছে আমরা যখন মিলাবো তখন হচ্ছে অবশ্যই গরম পানিতে মিলাবেন, ফুটন্ত গরম পানি দিয়ে। ফুটন্ত গরম পানিতে হচ্ছে এরকম পরিমাণ পানি দেবেন যাতে একবারে ঘন না হয় আর একবারে পাতলা না হয়। চামিচ দিয়ে অবশ্যই ভালোভাবে লাড়বেন, দেখবেন এটা মোটা একবারে সিদ্ধ হয়ে যাবে। পাউডার থাকে তো, পাউডারটার হচ্ছে আপনারা গরম পানিতে যখন করবেন এটা একবারে সিদ্ধ হয়ে যাবে। আর একবারে পাতলাও না, একবারে ঘনও না, মিডিয়াম রেখে হচ্ছে ভালোভাবে নেড়ে মোটামুটি একটু ঠান্ডা করে দেন হচ্ছে ওকে খাওয়াতে হবে। খাবা, তোমার খাবার প্রস্তুত। আর একটু ওয়েট করো, 2টা মিনিট। শুধু ডাকতেই থাকে। এই যে হচ্ছে, এই যে এরকম হয়েছে, বেশি ঘনও না আর বেশি পাতলাও না, জাস্ট এরকম। খাবারটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে, গরম আছে, আমি আরেকটু ঠান্ডা করবো আর কি। চামচ দিয়ে ভালোভাবে লাড়লে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। এবারে সুন্দর করে খাওয়াই দিব। গরম আছে এখনো, অনেক গরম। খুব ভালোবাসে আমাকে। আর আমি বাসায় আসলেই ডাকাডাকি করে, সারাদিন কিন্তু ডাকবে না। আমি যখন আসবো বাসা থেকে, এই অফিস থেকে আসা মাত্র, মানে আমার কথা শোনা মাত্রই হচ্ছে ওর ডাক শুরু হয়ে যাবে। ও শীষ দিলেই বুঝে যে আমি আসছি।
তা মোটামুটি টেম হয়ে গেছে, কিন্তু সুপার টেম করাইতে হলে এদেরকে অনেক সময় দিতে হয়। সো আপনি যত বেশি সময় দিবেন তত আপনার টেম হবে। এই সিরিঞ্জে 2 সিরিঞ্জ খাওয়াই দিব। এটা আপনি এতক্ষণ চিল্লাইছিস, এখন যদি না খাস খাবার খাবা না? আদর দাও, আদর দাও। ওরে আদর, তোমার খাওয়াবো এখন, আসো খাবা। চলে গেলা কেন? খাওয়াবো না কিন্তু, ধরে নিয়ে আসছে আবার, দাঁড়া। মোটামুটি এক সিরিঞ্জ খেয়ে ফেলছে, আর এক সিরিঞ্জ।